আপনাকে চিনে না।
আসসালামু আলাইকুম, Royal Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম আমাদের pastry and bakery art by professional শেফের একটি ক্লাসে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের স্টুডেন্টদের এক্সাম ছিল। এখানে দুইটা গ্রুপ ছিল। সো দুই গ্রুপেরই প্রোডাক্টগুলো এখানে তৈরি করা হয়েছে। সো আজকে ছিল ওনাদের apple pie, fruit tart, cream caramel and হচ্ছে ব্রাউনি। সো এখানে ওনারা চকলেট ব্রাউনিটা করেছেন। সো আমরা এখন সরাসরি আমাদের স্টুডেন্টদের কাছে চলে যাব এবং জেনে নিব যে তারা আসলে আজকে কি কি ক্লাস, কি কি আইটেম তৈরি করেছেন এবং দুই গ্রুপেরই আমরা ক্যাপ্টেনের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। জি, আমরা আজকে এক্সামে অংশগ্রহণ করেছি। আমরা এক্সামে যে দুইটা ফুড রেডি করেছি, একটা হলো চকলেট ব্রাউনি, হ্যাঁ, আর আরেকটা করেছি আমরা ফ্রুট টার্ট। ঠিক আছে। হুম, আমরা আজকে দুইটা ফুড সবাই মিলে, আমাদের যে টিমমেট যারা ছিল আমরা সবাই মিলে রেডি করেছি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছি। শেফ বলেছে, দেখে বলছেন অনেক ভালো হয়েছে, রিভিউ দিয়েছেন আমাদেরকে।
আচ্ছা, সেকেন্ড ব্যাচে যে ছিলেন, আমরা আমাদের যে সেকেন্ড টিম ছিল সেই টিমের সাথে এখন আমরা কথা বলবো এবং জেনে নিব তারা আজকে কি কি আইটেম তৈরি করেছেন।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে তৈরি করেছি ক্রিম ক্যারামেল, ক্রিম ক্যারামেল আর এখানে আছে অ্যাপেল পাই।
কি কি তৈরি করেছেন?
এটা হচ্ছে ক্রিম ক্যারামেল
আচ্ছা,
আর এটা হচ্ছে অ্যাপেল পাই, সাথে আমরা একটু স্ট্রবেরি অ্যাড করেছি।
ওকে, এটা
এটা হচ্ছে ফ্রুট টার্ট,
আচ্ছা ফুড টার্টটা ছোট করে করেছে, তাই তো?
ছোট করেও একটা করা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তো ক্লাস করে এক্সাম দিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, সবাই অনেক ভালো করেছে। বাকিটা তো আপনি টেস্ট করে বলবেন।
আচ্ছা, সো ধন্যবাদ আমাদের স্টুডেন্টদেরকে, তারা এত সুন্দর করে প্রোডাক্টগুলো তৈরি করার জন্য। এবং আমরা কিন্তু আসলে প্রতি দশটা বারোটা ক্লাস পর পরে এরকম একটা করে এক্সাম নেই এবং যারা আসলে বাসায় বসে প্র্যাকটিসের ওইভাবে সুযোগগুলো পায় না তারাও এই এক্সামগুলোতে অংশগ্রহণ করে প্র্যাকটিস প্র্যাকটিস করতে পারে। সো আপনারা যারা এখন এই মুহূর্তে লাইভটি দেখছেন তাদের জন্য একটি সুখবর হচ্ছে যে আমাদের নতুন যে ব্যাচটি শুরু হয়েছিল বিকালে, সো এখানে আপনারা চাইলে জয়েন করতে পারেন এবং ক্লাসগুলো রমজানে আপাতত আমাদের ক্লাসগুলো বন্ধ থাকবে। তো আপনারা যারা জয়েন করতে যাচ্ছেন তারা রমজানের পরে শুক্রবার এবং শনিবার বিকালে আমাদের যে ব্যাচটা আছে ওই ব্যাচটাতে আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো যারা জয়েন করতে চাচ্ছেন তারা ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করবেন, সিট কিন্তু লিমিটেড। সো দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।